হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একাদশ শ্রেণী ভর্তি 2024। তো আপনারা যারা আপনাদের পাসওয়ার্ডটি ভুলে গেছেন বা পাসওয়ার্ডটি সংরক্ষণ করতে পারেননি, তারা কিভাবে আপনাদের পাসওয়ার্ডটি রিকভারি করবেন অথবা পাসওয়ার্ডটি হারিয়ে গেলে কিভাবে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন, সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। তো দেখুন, আমরা যখন একটি অ্যাকাউন্ট সাইন আপ করতে যাব, এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করে কিন্তু এখানে কিছু তথ্য চাইবে, তথ্য দিয়ে কিন্তু সাইন আপ অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। দেন আমাকে কিন্তু একটি ইডু আইডি এবং একটি পিন নাম্বার দিবে। ইডু আইডি হচ্ছে আপনার রেজিস্ট্রেশন নাম্বার, আর পিন নাম্বারটা হবে আপনার পাসওয়ার্ড। যদি এটা কোনো কারণে হারিয়ে যায় তাহলে দেখুন আপনি এখান থেকে মানে লগ ইন যখন করবেন, এই লগ ইন অপশনে ক্লিক করলে এখান থেকে আপনার ইডু আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো একটি জিনিস খেয়াল করে দেখুন, এখানে কিন্তু আপনার রিকভারির কোনো অপশন নেই। তো একটি পাসওয়ার্ড কিন্তু যে কোনো কারণবশত হারিয়ে যেতেই পারে, বা আপনি যখন এই আপনার পাসওয়ার্ডটা দেখতে পেয়েছেন তখন কোনোভাবে আপনি সংরক্ষণ সেটা করলেন না, তখন আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারবেন না সে পাসওয়ার্ড ছাড়া। এই প্রবলেমে কিন্তু বর্তমানে অনেকেই আছে, অনেকে কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়েছে যে পাসওয়ার্ড হারিয়ে ফেলেছে, এখন কীভাবে তার অ্যাকাউন্টে লগ ইন করবেন। তো এখানে কিন্তু অবশ্যই একটি রিকভারি বা ফরগেট নামে একটি অপশন দেওয়ার উচিত ছিল, বাট এটা তারা এখন পর্যন্ত অ্যাড করেনি, হয়তো বা সামনে অ্যাড করতে পারে। তো যাই হোক, আপনি যদি আপনার পাসওয়ার্ডটি হারিয়ে ফেলেন তাহলে কিভাবে সেটা রিকভারি করবেন, তো আমি আগে আপনাকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই। ধরুন আমি আপনাকে একটি অ্যাকাউন্ট লগ ইন করে দেখাচ্ছি, আমি একটি অ্যাকাউন্ট লগ ইন করবো এখন। ওকে, তা আমি ইডু আইডি এবং পাসওয়ার্ড এটা দিয়ে আমি লগ ইন করলাম। ওকে, দেখুন আমার অ্যাকাউন্টে আমি চলে আসছি। তো অ্যাকাউন্টের নামটা দেখুন মোহাম্মদ আবদুল্লাহ, ঠিক আছে, এটা হচ্ছে অ্যাকাউন্ট হোল্ডারের নাম। তো এখন আসি, এই আইডিটা মনে করুন আমার কাছে হারিয়ে গেছে, আইডিতে আমি বর্তমানে আমার কাছে নাই। এখন আমি এই অ্যাকাউন্টে কীভাবে প্রবেশ করব, আমি তো আপনাকে প্রবেশ করে দেখিয়েছি। এখন কিভাবে আমি আবার নতুন করে যদি হারিয়ে ফেলি সেক্ষেত্রে আমি কীভাবে প্রবেশ করব, এখন আমি সেটা আপনাকে দেখাবো। তো দেখুন, আপনাদের যদি আপনাদের আইডি হারিয়ে ফেলেন তাহলে আপনারা আবার কি করবেন, সাইন আপ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ফার্স্ট টাইম যে তথ্যগুলো দিয়ে সাইন আপ করার চেষ্টা করেছেন, সেকেন্ড টাইম সেম তথ্যগুলো দিবেন। তো আমি এখান থেকে ধরুন রোল নাম্বার দিয়ে দিলাম, এখানে বোর্ড দিলাম, এখান থেকে পাশের সন দিলাম, রেজিস্ট্রেশন নাম্বারটাকে দিলাম। দেওয়ার পর এখান থেকে ফোন নাম্বার, আমি ফার্স্ট টাইম যে ফোন নাম্বার ইউজ করেছি সেই ফোন নাম্বার কিন্তু এখানে দিতে হবে। ওকে, দেওয়ার পরে সাইন আপ অপশানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই দেখুন এখান থেকে আমার ইডু আইডি এবং পাসওয়ার্ডটা কিন্তু শো করতেছে। অর্থাৎ এখান থেকে রিকভারি করার অপশান দেয়নি, বাট আমি যখন সেকেন্ড টাইম রেজিস্ট্রেশন করতে যাব তখন কিন্তু আমি আমার পাসওয়ার্ডটি দেখতে পাবো। তো এখন আমি এই আইডিতে মানে আপনাদের সামনেই আমি এখান থেকে কপি করে পেস্ট করলাম, আর এই পাসওয়ার্ডটি আমি এখন এখান থেকে কপি করে পেস্ট করলাম, করে লগ ইন অপশানে ক্লিক করলাম। দেখুন আমি কিন্তু অ্যাকাউন্ট আবার চলে আসছি, অ্যাকাউন্ট হোল্ডারের নাম মোহাম্মদ আবদুল্লাহ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যদি আপনাদের পাসওয়ার্ডটি হারিয়ে ফেলেন বা পাসওয়ার্ড ভুলে গেলে সেটা কীভাবে আপনারা রিকভারি করে বা সে পাসওয়ার্ডটি পুনরায় সংগ্রহ করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।